শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যে তোমাদের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 8-এ যে 39 পৃষ্ঠায় তোমাদের ক খ গ ঘ যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আজকে আমি সমাধান করে দিব। এমনকি 41 পৃষ্ঠায় দেখো তোমাদের ক খ গ ঘ চারটি প্রশ্নের উত্তর রয়েছে, এটাও আজকে আমি সমাধান করব। এমনকি 43 পৃষ্ঠায় যে তোমাদের চারটি প্রশ্নের উত্তর রয়েছে, আমি এই চারটি প্রশ্নের উত্তরও তোমাদেরকে সমাধান করে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চতুর্থ শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। প্লেলিস্ট আকারে আমি সবগুলো দিয়ে দিব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক করো। তাহলে আসো আমরা এর 39 পৃষ্ঠার বইটি তোমরা বের করো, আমি তোমাদেরকে এর উত্তরগুলো পড়ে শোনাচ্ছি। দেখো, ক নম্বর প্রশ্নে বলেছে তোমার এলাকায় কি কি সামাজিক সম্পদ আছে তা শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তোমার এলাকায় কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান আছে? আশেপাশে কি কোনো হাসপাতাল আছে? কোন কোন ধর্মীয় প্রতিষ্ঠান আছে? কোনো পার্ক ও খেলার মাঠ আছে কি? এছাড়া আর কি কি সামাজিক সম্পদ আছে? এগুলো নিয়েই এখন আমরা আলোচনা করব, এই প্রশ্নগুলোর উত্তর দিব। দেখো উত্তর, আমার এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয় আছে। এর পরবর্তীতে বলেছে আমার এলাকার পাশেই কমিউনিটি হাসপাতাল রয়েছে, সেখানে ডাক্তার রুগীদের চিকিৎসা দেন ও নার্স সেবা যত্ন করেন। এরপরে বলেছে আমার এলাকায় মুসলমানদের মসজিদ, হিন্দুদের মন্দির, বৌদ্ধদের প্যাগোডা এবং খ্রিস্টানদের জন্য কি গির্জা আছে। এরপরে দেখো পরবর্তীতে যে বলেছে এছাড়া আর কি কি সামাজিক সম্পদ রয়েছে। আমার এলাকায় একটি পার্ক ও খেলার মাঠ রয়েছে, যে সেখানে শিশুরা খেলাধুলা সহ বিভিন্ন বিনোদনে অংশগ্রহণ করতে পারে। এছাড়া আমার এলাকায় পাঠাগার, রাস্তা, সেতু, ক্লাব, জাদুঘর ইত্যাদি সামাজিক সম্পদ রয়েছে। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে এসো লিখি, বিভিন্ন ধরনের সামাজিক সম্পদ তোমার এলাকায় কি সুবিধা দিচ্ছে তা লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। তোমার এলাকায় সামাজিক সম্পদ তোমার কি কি সুবিধা দিচ্ছে এগুলো নিয়েই একজন সহপাঠীর সঙ্গে মিলে এই প্রশ্নের উত্তরটি লিখতে বলেছে। দেখো নিচে সামাজিক সম্পদগুলো আমার এলাকায় যে ধরনের সুবিধা দিচ্ছে তা হলো সামাজিক সম্পদ বিদ্যালয়, এতে রয়েছে বিদ্যালয়, হাসপাতাল। দেখো বিভিন্ন সুবিধা, শিক্ষা লাভের সুযোগ, পড়ালেখা শেখার ফলে উন্নত জীবনযাপনের সুযোগ আর চিকিৎসার সুবিধা। এরপর বিতে রয়েছে, বি দলে রয়েছে ধর্মীয় প্রতিষ্ঠান আর খেলার মাঠ। দেখো ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের সুযোগ দেয় আর খেলার মাঠ আমাদের খেলাধুলা করার সুযোগ দেয়।
গ নম্বর প্রশ্নে বলেছে, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সম্পদের ছবি আঁকো এবং সেগুলোর নাম লেখো। তোমার আঁকা ছবিগুলোর মধ্যে থেকে যে কোনো একটি সামাজিক সম্পদ তোমার এলাকার মানুষদের কিভাবে সাহায্য করছে তা লেখো। উত্তর, আমার এলাকায় বিভিন্ন সামাজিক সম্পদের নাম হলো বিদ্যালয়, মসজিদ, খেলার মাঠ, হাসপাতাল। আমার আঁকা ছবিগুলোর মধ্যে হাসপাতাল একটি গুরুত্বপূর্ণ সামাজিক সম্পদ। এটি নানাভাবে স্থানীয় মানুষকে সাহায্য করছে। যেমন এলাকায় কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নেওয়া হয়, সেখানে ডাক্তারের চিকিৎসা এবং নার্সের সেবার মাধ্যমে রুগীরা সুস্থ হয়ে ওঠেন। হাসপাতালের মাধ্যমে সকল প্রকার স্বাস্থ্য সংক্রান্ত সেবা ও পরামর্শ পাওয়া যায়। এরপরে বলেছে বিভিন্ন রোগের টিকা হাসপাতাল থেকে দেওয়া হয়। এরপর দেখো ঘ নম্বরে বলেছে যাচাই করি, আমাদের সামাজিক সম্পদের রক্ষণাবেক্ষণ করা উচিত কেন? উত্তর, তুমি এই যে ডট ডট দেওয়া আছে, এই ডট ডটের মধ্যে লিখে দিবে, আমাদের সামাজিক সম্পদের রক্ষণাবেক্ষণ করা উচিত, কারণ সামাজিক সম্পদ আমাদের এলাকার সামাজিক পরিবেশের মানকে উন্নত করে। এই লাইনটি তোমরা লিখে দেবে। এরপরে দেখো তোমাদের 41 পৃষ্ঠায় যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, দেখো 41 পৃষ্ঠায় প্রশ্নের উত্তর রয়েছে প্রশ্ন ক, প্রশ্ন ক, খ, এরপরে রয়েছে প্রশ্ন গ আর গহ। এখন এই 41 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ব। দেখো 41 পৃষ্ঠার প্রশ্নের ক নাম্বার প্রশ্নে বলেছে, সরকার আমাদের কি ধরনের সুবিধা দিয়ে থাকে তা শ্রেণীতে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। তোমার বাড়ির কাছে সবচেয়ে বড় সড়ক কোনটি? তোমার বাড়ির সবচেয়ে কাছে রেল স্টেশন কোনটি? তোমার বাড়ির কাছে বড় সেতু কোনটি? বাস ও রেলের সাথে কোন পেশা জড়িত? তোমার কি সড়ক, রেলপথ, সেতু মেরামত বা তৈরি করতে দেখেছো? মানে কি তোমরা কি কোনো সড়ক, রেলপথ, সেতু মেরামত বা তৈরি করতে দেখেছো? দেখো উত্তরে কি বলেছে। উত্তর, সরকার আমাদের বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকেন, যেমন চলাফেরার জন্য পাকা রাস্তা, রেলপথ, নদীর ওপর সেতু, বাসাবাড়ি, কলকারখানার জন্য বিদ্যুৎ, রান্নার জন্য বিভিন্ন এলাকায় গ্যাস এবং জ্বালানি তেলের ব্যবস্থা। আমার বাড়ির কাছে সবচেয়ে বড় সড়কটি হলো কেডি ঘোষ সরকার। এরপরে বলেছে তোমার বাড়ির সবচেয়ে কাছে রেল স্টেশন কোনটি? আমার বাড়ির কাছে রেল স্টেশনটি হলো খুলনা রেল স্টেশন। এরপরে বলেছে তোমার বাড়ির কাছে বড় সেতু কোনটি? আমার বাড়ির কাছের বড় সেতু হলো রূপসা সেতু। পরের প্রশ্ন বলেছে বাস ও রেলের সাথে কোন পেশা জড়িত? বাসের সাথে চালক, হেলপার, সুপারভাইজার প্রভৃতি পেশা জড়িত, আর রেলের সাথে রেল চালক, সহযোগী চালক, স্টেশন মাস্টার, টিকিট চেকার ও নিরাপত্তা প্রহরী জড়িত।
এরপরে বলেছে তোমরা কি সড়ক, রেলপথ, সেতু মেরামত বা তৈরি করতে দেখেছো? হ্যাঁ, আমি আমার এলাকায় সড়ক তৈরি করতে দেখেছি। ইট, পিচ, পাথর, বালু ইত্যাদি উপকরণ দিয়ে শ্রমিক ও প্রকৌশলীরা তা তৈরি করেছেন। এভাবে তোমরা এই ক নাম্বার প্রশ্নের উত্তরটি দিবে। এরপরে দেখো খ নাম্বারে কি বলেছে, এসো লিখি নিচের ছকে দেওয়া প্রত্যেক ধরনের পরিবহন ব্যবস্থার সাথে সম্পর্কিত কাজগুলো লিখতে বলেছে। উত্তর, প্রত্যেক ধরনের পরিবহন ব্যবস্থার সাথে সম্পর্কিত তথ্যগুলো হচ্ছে, ছকটি তোমরা এভাবে লিখবে। সড়ক মেরামত ও বড় করা, উন্নত যানবাহনের ব্যবস্থা করা, বাস টিকিট বিক্রি করা। রেলের বিভিন্ন ধরনের কাজগুলো হচ্ছে টিকিট বিক্রি করা, মালামাল আনা নেওয়া, রেলপথ মেরামত করা ইত্যাদি। জলপথের বিভিন্ন ধরনের কাজগুলো হচ্ছে যাতায়াত ও মালামাল পরিবহন, জলপথের নাব্যতা রক্ষা করা, ঘাট ও টার্মিনাল নির্মাণ করা। আকাশপথের বিভিন্ন ধরনের কাজগুলো হচ্ছে উড়োজাহাজের টিকিট বিক্রি করা, সুষ্ঠুভাবে মালামাল পরিবহন, রানওয়ে সংস্কার করা ইত্যাদি। দেখো গ নাম্বারে বলেছে আরও কিছু করি, উপরে দেওয়া যে কোনো ধরনের পরিবহন ব্যবহার করে একটি ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা করতে বলেছে। উত্তর, নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। গত শরতেই স্কুলের পূজার ছুটিতে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম। দাদা বাড়ির পাশের নদীটি তখন ছিল বেশ শান্ত, তেমন স্রোত না থাকায় ছোট চাচার সাথে নৌকা ভ্রমণে যাওয়ার বিষয়ে বাবা মাকে রাজি করালাম। আমাদের সাথে চাচাতো ভাই মুহিনও ছিল। বিকেলবেলা আমরা নৌকায় উঠি। উদ্দেশ্য ছিল পাশের গ্রামে ফুপুর।